একাছিলাম ছিলাম বালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, ভুলিয়া কেন গেলা চলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। শহরের ওই মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খোঁজে। শহরের ওই মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খোঁজে। ও তাদের নাই যে শরম লাজ, তারা করে সকল কাজ, তাদের নাই যে শরম লাজ, তারা করে সকল কাজ। বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া প্রেমেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভবেতে মজাইয়া, আজও এলে না ফিরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।